আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে পাউরুটি দিয়ে ভীষণ সুস্বাদু মিষ্টি করে দেখাবো। এই মিষ্টি সম্পূর্ণ ইউনিক আর খেতেও হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদের এই মিষ্টি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি ছোট সাইজের এক প্যাকেট পাউরুটি নিয়েছি, সাদা পাউরুটি। যদি লাল পাউরুটি নেন তাহলে সাইডে ব্রাউন কালার অংশগুলো কেটে বাদ দিয়ে নেবেন। এখন আমি এই পাউরুটিগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। জাস্ট একটা বলক উঠে আসলেই আমি পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে নেড়ে চেড়ে ম্যাশ করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে পাউরুটিগুলো গলে যাচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা সুজি দুই টেবিল চামচ, বাইন্ডিংয়ের কাজ করবে। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই টেবিল চামচ। এখন আমি নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে পাউরুটি গলে একদম সফট হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘি দিলে ফ্লেভারটাও ভালো লাগে, খেতেও অনেক টেস্টি হয়। আর এখানে আমি চিনি নিয়েছি দুই চামচ দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে নেড়ে চেড়ে শক্ত টাইট করে নিতে হবে। যখন দেখবেন প্যানের গা ছেড়ে আসছে আর শক্ত হয়ে গেছে তখনই বুঝতে হবে ডোটা একদম রেডি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ করে মথে নিতে হবে। তারপরে এরকম করে অল্প অল্প করে নিয়ে গোল করে গোল্লার শেপ দিয়ে নিচ্ছি। গোল করে শেপ দিয়ে নিচ্ছি। ক্ষীর মঞ্জুরি মিষ্টি এরকম ছোট ছোটই হয়। এরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো চিনি শিরাতে দিব। এক সাইডে রেখে দিয়ে চিনি শিরা তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি পৌনে এক কাপ, পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ, দুটা এলাচ দিয়ে দিচ্ছি, এলাচের গুঁড়া দিলেও হবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। একটা বলক চলে আসছে, এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে জাল করব চার থেকে পাঁচ মিনিট। বেশি জাল করা যাবে না, তাহলে মিষ্টিগুলো গলে যাবে। আর মিডিয়াম টু লোয়ে জাল করতে হবে। হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, ঠান্ডা হয়ে গেছে। দেখুন মিষ্টিগুলো কতটাই আমি হয়েছে দেখতে, অনেক টেস্টি কিন্তু এই মিষ্টিগুলো। এখন আমি মিষ্টিগুলো সব তুলে নিয়েছি। তুলে ইনস্ট্যান্ট মাওয়াতে কোট করে নিব। দেখুন মিষ্টি কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলে মিলে যাবে, অনেক টেস্টি। ইনস্ট্যান্ট মাওয়াতে কোট করে নিলে এই মিষ্টিগুলো আরও বেশি টেস্টি হবে। দোকানে ইনস্ট্যান্ট মাওয়াতে কোট করাই থাকে এই মিষ্টিগুলো। হয়ে গেল ভীষণ সুস্বাদু পাউরুটির ক্ষীরমঞ্জুরি মিষ্টি। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।